জামালপুরের মেলান্দহ উপজেলার কাঙ্গালকুশা এলাকায় খোরশেদ আলমের জমিতে থাকা গাছগাছালি সহ মারধরের অভিযোগ উঠেছে। এদিকে ভিকটিম খোরশেদ আলম এবং এলাকাবাসী জানান, শ্যামপুরম ইউনিয়ন যুবলীগের সভাপতি আজিজ এবং দুই নম্বর কুলিয়া ইউনিয়ন যুবলীগের সভাপতি বাচ্চু, ডেফলা রফিক সহ প্রায় শতাধিক গুন্ডা বাহিনী এসে অতর্কিতভাবে হামলা করে।
আমার যে যে ক্ষতি করলে বাগান বুগান গুলা ডালান ডিলান করলো, আমার এত বছরের ভুক্ত হল সম্পত্তি, আমি সম্পত্তি খাইতেছি, এর মধ্যে আমার ওয়াইফের মারধর করলো, আমার ওয়াইফের ইজ্জত মারলো, গুন্ডা মুন্ডা রায় হাইরা ওয়াইফের বাইন্দা থুইলো, এরকম ক্ষতি করছটা আমার করলো। আমি এটা সুন্দর যোগ্য বিচার চাই।
বোনের গাছ তো সাত লাখ টাকাতে বন্ধ হয়েছি নিয়ে হেরে এলে জঙ্গল টঙ্গল আছিল, এলে কাইটা কুইটে সুন্দর করে এই গাছগুলো লাগানো হয়েছে। এই আজকে আমি ওমেরে বয়ে আছি, কে রে ধূপ ধাপ শুরু হয়েছি না আইছি। আনার পরে আমার বোন আইলো, আমি আইলে পরে আমার এ হুমানে মারবে যায়, এই শালা তোর কি হয়েছে, তোর কি এর জমিন এটা? তা আমি বলছি ভাই তোমার জমিন হোক যাইরে হোক, তুমি জমিন আলার ডাক দাও, ডাক দিয়া হেরে তারপরে কত এলে কাটাকাটি এ কাট হয় কে রে তুমি? আমি তো সাত লাখ টাকা দিয়ে দিছি ইনু, দিয়া হেরে এই জমিনটার উপরে আবাদ করতেছি, এতদিন পরে তোমরা কি আর কি সমাচার আসক বিষয় বুঝি না। বলে এই তুই জুত করে থাক মেলা কিছু।
এতেই শেষ নয়, বিভিন্ন প্রকার গাছ কেটে ফেলে এবং প্রাণনাশের হুমকি দেয় এবং জমি দখল করবে বলে পায়তারা করে আসছে।
এই কলা গাছ কাটছে, জমিন মাপের আইছে, আমি বাধা দিবে আইছি, আমার উনা সিঁড়ি আমার উনা দিয়ে বান্ধিবের গেছে, এই উনা দিয়ে বান্ধিবে গেছে, পাঁচবার কুমার বেড়াইছে, কলা গাছ কাটবে আইছে, কুমার বেড়াইছে, উনু নিয়ে যায় শেষ রাইন নিয়ে বাইন দিবে ধরতে, আমি আবার এই বাইন ধরছি না, আমার এবার নিয়ে পাক করাইলো।
নাম কি?
আজি চোরা আজি ইনুতে দুইশো মানুষ আইছি, দুইশো মানুষ বাবা চিনি নে, এত তোর আমদাও কিরিস ফালা এন বলে সোহালা বলে মারি ফেলাবো হুনতাছি।